তো বন্ধুরা, ভেন্ডির মালাইকারি এইভাবে একবার খেয়েই দেখুন, কথা দিলাম এইভাবে কিন্তু বারবার বানাতে হবে, মানে অন্যভাবে ভেন্ডি আপনাদের আর খেতে ইচ্ছা করবে না। তো চলুন রেসিপিটা চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা তো অনেক কিছুর মালাইকারি খাই, তো আজকে চলুন ভেন্ডির খাওয়া যাক। অনেকেরই ভেন্ডি অপছন্দ থাকে, তা দেখুন ভেন্ডির মালাইকারির জন্য ভেন্ডিগুলো ধুয়ে মাঝখান থেকে এরকম একটু চিড়ে নিয়েছি, গোটাই কিন্তু আছে, শুধু চিড়ে নিয়েছি, অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার ভেন্ডিগুলো একটু ভেজে নেব। মালাইকারি যখন চিংড়ি তো থাকবেই, তো তার সঙ্গে আমরা দিচ্ছি আজকে ভেন্ডি। শুধু চিংড়ির তো মালাইকারি খাই, ভেন্ডি দিয়ে একবার খেয়ে দেখবেন। আবারও বলবো, ভেন্ডি যাদের অপছন্দ, ভেন্ডি ক্রিস্পি ভেন্ডির মতো এটাও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, অসাধারণ লাগে খেতে, তারা কিন্তু ভেন্ডি প্রেমী হয়েই পড়বেন। তো চলুন প্রথমে অল্প লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিই। ভেজে নিলে কি হবে, অনেকে ভেন্ডির নালার জন্য খেতে চায় না, মানে ভেন্ডিতে যে লালা লালা হয় সেই লালার জন্য কিন্তু খেতে চায় না। তো ভেজে নিলে লালাটা কিন্তু চলে যাবে, আর মালাইকারি করলে লালা তো থাকবেই না, খুব সুন্দর টেস্ট হবে কিন্তু। আর যারা একেবারেই অপছন্দ করেন তাদের ব্যাপারটা কিন্তু আলাদা, তারা কিন্তু মানে এটা স্কিপ করতে পারেন। আর মোটামুটি যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই পছন্দ করবেন, দারুণ টেস্ট হয় খেতে। তো চলুন সুন্দর করে ভেজে নিই। এদিকে দেখুন বেটে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা। আমি কিন্তু জিরে ধনে এগুলোতে কিছুই ইউজ করিনি। নিয়েছি একটু কুচনো পেঁয়াজ আর কিন্তু টমেটো। নারকেল না থাকলে অসুবিধা নেই, আমি কিন্তু এটাতে পাউডার দুধ দিয়েছি, এটা দিয়েও কিন্তু অসাধারণ লাগে। নারকেলের দুধের টেস্ট পাউডার দুধে কিন্তু পাওয়াই যায়। এদিকে দেখুন কথা বলতে বলতে ভেন্ডি কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভেন্ডির যে নালা ভাবটা সেটা কিন্তু একদমই কেটে গেছে। অতএব কিন্তু যারা ভেন্ডি পছন্দ করে না তাদের কিন্তু বলবো অবশ্যই একবার ট্রাই করবেন, যদিও বারণ করলাম, অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন ভেন্ডি কিন্তু অসাধারণ লাগবে কিন্তু ভেন্ডির এই রেসিপিটা। তো চলুন এগুলোকে এবার নামিয়ে নিই। তো চলুন নামিয়ে নিই, খুব একটা বেশি ভাজাও না, নালা ভাবটা কেটে যাবে আর মোটামুটি কিন্তু ভাজাও হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভাজাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেমন ভাজাটা হয়েছে। তো চলুন এবার সুন্দরভাবে নামিয়ে নিই এটাকে। এবার দেখুন কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা গোলমরিচ ফোড়ন। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো এতে অল্প লবণ, একটু হালকা ব্রাউন কালার মতো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো। টমেটোটাও কিন্তু হালকা পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু পেঁয়াজের সঙ্গে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার চলুন মশলাটা দিয়ে দিই।
এতে আবারও বলছি, আমি কিন্তু জিরে ধনে কিছুরই কিন্তু ইউজ করিনি। জিরে ধনে কিছুই দিলে কিন্তু সেই রকম টেস্টটা আসবে না। টেস্ট হয়তো ভালোই আসবে, কিন্তু আমি যেটা বলছি সেই রকম টেস্ট হয়তো আসবে না। আপনারা দিলে কিন্তু দিতেই পারেন। চলুন এবার এটাকেও তেল ছাড়া অবধি কষে নিই। তো বন্ধুরা, মশলা দিয়ে এক দুবার নাড়াচাড়া করার পরে কিন্তু দিয়ে দেবো এই চিংড়িটা। চিংড়িটা আমি যেমনটা করি আগে থেকে কিন্তু ভেজে রাখি না, তো এই যে চিংড়িটা এবার দিয়ে দিলাম। এটা দিয়েও কিন্তু সুন্দর করে কষে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু কষাটা কমপ্লিট। দিয়ে দিলাম এই সময় কিন্তু একটু চিনি, আপনারা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন। আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার চলুন আর একটুখানি কষে নিই। তেলটা দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এই যে দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা নাড়াচাড়া করে দেবো। বেশি একটা জল লাগবে না, ভেন্ডির মালাইকারিটা ঝোল ঝোল কিন্তু হবে না, একটুখানি গা মাখা হবে। তো দিয়ে দিলাম। তো আমি কিন্তু আর একটু জল দিয়ে দিলাম, ওই বাটিতে মশলা ছিল, মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। ব্যাস, এবার একটুখানি ফুটে উঠলে কিন্তু ভেন্ডিটা দিয়ে দেবো। এটা একটু চলুন ঢাকা দিয়ে দিই। তো বন্ধুরা ওই ধরুন এক মিনিট মতো তার মধ্যেই কিন্তু ফুটে যাবে। এবার খুব একটা লেট না করে আমরা কিন্তু ভেন্ডিটা দিয়ে দেবো। চলুন ভেন্ডিটা দিয়ে দিই। সম্পূর্ণ ভেন্ডিটা দিয়ে দিলাম। এবার কিন্তু আর ঢাকার দরকার নেই। এবার ঢাকলে কিন্তু ভেন্ডিগুলো পুরো ঘিটে যাবে। গ্যাসটা কি করবেন, একটু মিডিয়ামে দিয়ে রাখবেন, তারপরে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। চলুন গ্যাসটা একটু মিডিয়ামে দিয়ে দিই। আর যদি ভাজাটা একটুখানি কম হয় তাহলে কিন্তু অবশ্যই একটুখানি ঢাকতে পারেন, আর না হলে কিন্তু দরকার নেই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটে গেছে আর অসম্ভব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। আর ওই যে মাঝখানে চিড়ে দিয়েছি ভেন্ডিগুলোর মাঝখানে কিন্তু সব রকম ফ্লেভার সুন্দরভাবে ঢুকে যায়। অসাধারণ গন্ধ, বারবার বলছি ভেন্ডি প্রেমী কিন্তু হতে বাধ্যই হবেন। তো চলুন এবার বেশটা গাঢ় হয়ে গেছে, এবার নামিয়ে নিই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নামিয়ে ফেলেছি। অসাধারণ কিন্তু গন্ধ বেরোচ্ছে, খেতে কিন্তু দারুণ টেস্ট, আর নালা নালা ভাব একদম কিন্তু নেই। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। এটা কিন্তু ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু অসাধারণ লাগে, গরম ভাত হলে তো কোনো কথাই নেই। তো চলুন আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।